দিনটা ছিল রাখি পূর্ণিমার আগের দিন। আমাদের এখানে ঝুলন হচ্ছে, তাই বেরিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে আর চলে এসেছিলাম রাখির দোকানে রাখি কিনতে। চোখের সামনে এত রাখি দেখে বুঝে উঠতে পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা কিনবো। তো অবশেষে অনেক বেছে কেটেই কিন্তু হাতে যে দেখালাম সেই রাখিগুলোই কিনলাম। এরপরে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি ঝুলনে। ঝুলনে ঢোকার মুখেই এত সুন্দর পুতুলগুলো দেখে কিন্তু মনটা ভরে গেল। তবে আমার মেয়ে কিন্তু একটুও বায়না করেনি পুতুল কেনার জন্য। তো চলো তোমাদেরকে ভেতরে ঝুলনটা দেখিয়ে নিয়ে আসি। আর যেহেতু ঝুলন মেলা আর সামনে পুজোও চলে এসেছে, তাই সব দোকানগুলোই কিন্তু প্রায় ভিড়। আর এখানে কিন্তু আমাদের ঝুলন্ত মডেল করেছিল, তবে আমরা যখন গেছিলাম তখন ঝুলন্ত মডেল সাজানো হয়নি, তাই মাটির প্রতিমা দিয়ে যেটুকু সাজানো হয়েছিল সেইগুলোরই আমি ভিডিও করে নিয়ে এসেছি। আর এই হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ, যেটা ছাড়া ঝুলন কিন্তু একদম অসম্পূর্ণ। রাধাকৃষ্ণ দোলনায় ঝুলবে, তাহলেই তো ঝুলন সফল হবে। ঝুলন মেলা বলে কথা, আর আমাদের গোপালের নানা কীর্তি থাকবে না তা তো হয় না। ননি চুরি, গোপালের জন্ম, এইসব মিলিয়েই কিন্তু ঝুলন যাত্রা। চলে আসলাম পরের দিন সকালে। সকালবেলায় সবার জন্য এখন বানিয়ে নিচ্ছি চা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দিনটা শুরু করব সকালবেলায় চা খেয়ে। কাপ প্লেটে করে সাজিয়ে দিচ্ছি সানার পাপাকে। ওকে এরকম করে সাজিয়ে দিলে কিন্তু বেশ আনন্দ পায়, তার জন্যই কিন্তু আমার এই ছোট্ট প্রয়াস। চা ঠাকে চলে এসেছি রান্নাঘরে। আজ তবে আমরা আর বাজার করিনি। বাবা সকালবেলায় বাজারে গেছিল, বাবাই কিন্তু প্রায় কিলোখানেক মাছ কিনে পাঠিয়ে দিয়েছে, তো সেটাই এখন রান্না করব। সত্যি বাবারা কিরকম হয় না, মেয়েদের জন্য কিন্তু অনেক ভাবে। আমার মেয়ে অবশ্য ছোট, তো সেই জন্য এখনও সেই সুযোগ হয়ে ওঠেনি। জানি না মেয়ে বড় হলে মেয়ের জন্য কতটা কি করতে পারবো। তবে বাবা মা হিসেবে কিন্তু আমরা সম্পূর্ণ চেষ্টা করি ওকে যত্নে রাখার। স্কুল টাইমের সময় হয়ে গেছে, চলে এসেছিলাম মিয়ে অমরেতে। আজকে যেহেতু রাখি পূর্ণিমা আর বন্ধুরা একে অপরকে রাখি পরিয়েছে, তাই আমি ভাবলাম যে শুধু রাখি পরবে, কিছু খাওয়া দাওয়া করবে না। তাই সবকটা বাচ্চার জন্য একটু কেক নিয়ে গেছিলাম। স্কুলে চলে এসেছি, যথারীতি কিন্তু মেয়ের ছুটি হয়ে গেছে। আর এই যে সবাই মিলে বেরিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর কেকটা কিন্তু ছিল ওদের কাছে সারপ্রাইজ, ওরা কেউ জানতোই না। আর কেক এমন একটা জিনিস যেটা বাচ্চারা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর এদিকে ওর আন্টি ওকে দেখে গালের মধ্যে হাম্পি দিয়ে দিয়েছে, আর গালে হাম্পিকে পুরো লিপস্টিকের দাগ কিন্তু গালে লেগে গেছে, এই দেখো।
মেয়ে এটাকে বলছে এখন মা তুমি মুছে দাও। তো এটা হচ্ছে ওর আন্টির ওর জন্য ভালোবাসা। তো চলে আসছি বাড়িতে। আর এই ব্যাগটা এতটাই ভারী যে স্কুল থেকে বেরিয়ে ওর মনেও থাকে না দেওয়ার জন্য, খেলার তালে কিন্তু মগ্ন থাকে। আর এদিকে পাপা কতক্ষণে মেয়ের থেকে ওই ভারী ব্যাগটা নামাবে। তো এরপরে চলে এসেছিলাম সোজা বাড়িতে। হয়ে গেছে সন্ধেবেলায়, চলে এসেছি বাবার বাড়িতে। আর যেহেতু রাখি বন্ধন, রাখি তো বাঁধতেই হবে। আগের দিন রাখি কিনেছি অবশ্যই দেখেছো। আর এইটা হচ্ছে আমার বোনের ছেলের জন্য রাখি, আমার মেয়ে ওর ভাইকে বাঁধবে। তো এখানে মিষ্টি রয়েছে, বোনও এনেছে আর আমিও নিয়ে এসেছি। এই হচ্ছে আমার বোনের ছেলে, ওর ছোটোবেলাকার অনেক ভিডিওই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তো মেয়ে তার ভাইকেও কিন্তু রাখি বেঁধে দিচ্ছে। আর যেহেতু আমার মেয়েও ছোট, ওরও ইচ্ছা হয়েছে, সেই জন্য আমি কিন্তু দুটোই রাখি কিনেছিলাম। ভাই বেঁধে দিল দিদিকে আর দিদিও কিন্তু বেঁধে দিল ভাইকে। আর ওদের রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। লাইট জ্বলা পুতুল কিন্তু দেখে বেশ ইউনিক লাগলো, তাই দুজনের জন্যই কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর ওদের জন্য কিন্তু নিয়ে এসেছিলাম কেক। বাচ্চা মানুষ তো অত মিষ্টি খেতে পছন্দ করে না, তবে কেকটা একটু খেয়েছিল। আর এই হচ্ছে আমাদের বাড়ির গুন্ডা, পুরো বাড়ি কিন্তু মাতিয়ে রাখে। আর এইখানে দেখো খাটের ওপর দাঁড়িয়ে মস্তানি করছে, কতক্ষণ ও খাট থেকে নামবে। আর এই হচ্ছে আমার ভাই, আমি রাখি বেঁধে দিচ্ছি। আর পাশেই রয়েছে কিন্তু আমার কাকার ছেলে। তো দুইজনে মিলেই কিন্তু আমার সঙ্গে ইয়ার্কি করছে যে কি গিফট নিবি বল। তো যাই হোক, ভাইদের থেকে আমি গিফট তো চাই না, তবুও ভালোবেসে ওরা কিন্তু আমায় গিফট দিয়েছে। তো বড় ভাইকে বেঁধে দিলাম, এবার ছোট ভাইয়ের বাঁধার পালা। রাখি বন্ধনটা যেহেতু আমাদের উৎসব নয়, কিন্তু ভাইয়ের মঙ্গল কামনায় তবুও আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের কাছে কিন্তু ভাই ফোঁটাটাই আসল। আমার রাখি বাঁধা হয়ে গেছে, এবার বোনও কিন্তু রাখি বেঁধে দিচ্ছে। যেহেতু বোন ছোট, নমস্কার করার ব্যাপার থাকে, আর তখনই কিন্তু চলছে মজা যে দাদারা পা পেতে রয়েছে কতক্ষণে বোনের থেকে নমস্কার নেবে। আমিও অবশ্য ওদের পেছনে লেগেছিলাম যে কখন তোরা আমাকে নমস্কার করবি। এই দুষ্টু মিষ্টি ছোট্ট মুহূর্তগুলো দিয়েই কিন্তু আমাদের রাখি বন্ধনের উৎসবটা বাড়িতে পালন করেছিলাম। তো দেখো আমি এখানে পা পেতে দাঁড়িয়ে রয়েছি, দুই ভাই আমাকে নমস্কার করছে আর আমিও ওদেরকে আশীর্বাদ করে দিচ্ছি। তো বাবার বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। তো সেইখানেই একটা দোকানে এই গোপালটাকে দেখে থমকে গেলাম। সত্যি এত সুন্দর অপূর্ব দোকানদার সাজিয়ে রেখেছিল যে ভিডিও না করে কিন্তু পারলাম না। আর এই দোকানে কিন্তু গোপালের সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়। সামনেই যেহেতু জন্মাষ্টমী, তাই সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর আমরা তো সবাই জানি আরজিকরের কাণ্ড, এখনও কিন্তু আমাদের রাস্তায় রাস্তায় চলছে প্রতিবাদ মিছিল। যতদিন না সঠিক বিচার পাবে মৌমিতা, ততদিন কিন্তু এই মিছিল চলবে। তবে আজকে হাতে মশাল নিয়ে সবাই কিন্তু রাস্তায় নেমে পড়েছে।
তো সেইখান থেকেই মুদিখানা বাজার হাট করে ফিরে এসেছি বাড়িতে। মুদিখানা বাজারের পাশাপাশি চালের বস্তা, সারা মাসের সামগ্রী নিয়ে এসেছি। আর এখানে আসার সঙ্গে সঙ্গে মেয়ে বসে পড়েছে। ওর জন্য যেহেতু ব্রাশ এনেছিলাম, সেই ব্রাশটা ব্যাগের থেকে কখন বার করে নিয়েছে আমিও কিন্তু টের পাইনি। ওর কাছে যেহেতু এই ব্রাশটা নতুন, এখন এইটা নিয়েই কিন্তু ও 2 দিন আনন্দ করবে। মুদিখানার মালগুলো সব জায়গায় রাখবো। এই আগের মাসের এগুলো বেঁচে গেছে, তো আগের মাসের মালগুলো আগে বার করে রাখবো, তারপরে আজকে যা যা বাজার করে আনলাম সেইগুলো ড্রামে রেখে দেবো। আমরা কিন্তু মুদিখানা এইভাবেই গুছিয়ে রাখি, আর যখন যেটা প্রয়োজন হয় সেটা বার করে নিয়ে চলে যাই রান্নাঘরে। আর এই মাসে একটা কমফর্টও এনেছি, যেহেতু বৃষ্টি বাদলের ওয়েদার, জামা কাপড় কাচার পরে না কেমন একটা গন্ধ হয়ে থাকে, তবে এই কমফর্টের জলে যদি 5 মিনিট ভিজিয়ে রাখি জামা কাপড়গুলো থেকে কিন্তু বেশ সুন্দর গন্ধ বেরোয়, আর সেই বর্ষাকালের একটা ভ্যাপসা গরম সেটা কিন্তু একদমই থাকে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের এই ব্লগটা কিন্তু আমি এইখানেই শেষ করব। কেমন লাগলো আমার সারাদিনের এই ছোট্ট ভিডিওটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। আর এই ঘরে যেহেতু আমাদের কেউ থাকে না, ফ্রিজটা থাকে আর ছোট্ট পুরনো সে ডাইনিং টেবিলটা থাকে, তাই মুদিখানার ব্যাগ, ঝুড়ি, ড্রাম যাই বলো না কেন সমস্ত কিছু কিন্তু আমরা এই ঘরে রাখি। আর এদিকে মেয়ে মেয়োনিজ থেকে শুরু করে টমেটো কেচাপ সমস্ত কিছু কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে। আর নিয়ে এসেছিলাম ব্রেড, পরের দিন সকালে ওদের টিফিনে স্যান্ডউইচ বানিয়ে দেবো সেই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন বিদায় জানালাম। এরপরে বসে পড়েছিলাম খেতে, আর যেহেতু ঘরে শশা ছিল না তাই পেঁয়াজ আর টমেটো কেচাপ দিয়েই বানিয়ে নিয়েছিলাম দুটো এগ রোল। হঠাৎ করে খেতে খেতে মনে পড়লো যে সারাদিনের ব্লগ ভিডিও করছি, তাই এক কামড় দেওয়া এগ রোলটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। রাতের বেলায় এটাই ছিল আজকে ডিনারে।